নুসরাত, কি খাচ্ছ মা? হ্যাঁ, ও মা, নুসরাত কি খায়, মনে হচ্ছে কত খাইতে পারে, সেই স্টাইলে খাচ্ছে ওই বসে কয়েকটা মুড়ি নিয়ে। মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও। ভাইয়া খাই ফেলবে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। নতুন খাওয়া শিখতেছে তো, যেটাই দেখে সেটাই মনে করে যে কত খাবে। ওলে ওলে মা, মুড়ি খাও তুমি, দেখি দেখি। যদি ঘুরে বসালে না, আরো সুন্দর আসবে। লাইটিং। ভাইয়াকে একটু দাও। এই রুদ্র চোর আবার দেখি এক থেকেই খায়। রুদ্র তো এটা সবসময়ই কাজ, সবসময় রুদ্র এই কাজটা করে। নুসরাতের চিপস খায় ফেলে, চকলেট একটু খাইতেই কেড়ে নিয়ে খায় ফেলে। এই যে, এই যে, এই যে সেই বাটপার। হ্যাঁ, যদি কেউ না দেখে তো পুরাটাই।